ফুজুল, হিলফুল ফুজুল তিনি গঠন করেছেন সমাজ থেকে সকল প্রকারের অন্যায়, জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী সকল কার্য দূরীভূত করার জন্য, গরিবের উপর যাতে কোনো অত্যাচার না হয়, কারো উপরেই যাতে কোনো প্রকারের জুলুম না হয়, সেজন্য তিনি হিলফুল ফুজুল গঠন করেছেন তার সতেরো বছর বয়সে। এই সতেরো থেকে চল্লিশ পর্যন্ত তিনি চেষ্টা করেছেন, কিন্তু সফল হন নাই। যখন নবুয়ত পেলেন, এরপরে যখন কোরআনের মাধ্যমে যখন চেষ্টা করেছেন, তখন তিনি সফল হয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোরআন ছাড়া চেষ্টা করে সফল হতে পারেননি, তার মতো একজন মহামানব অন্য কেউ যদি কোরআনের আইন বাদ দিয়ে মানব রচিত মতবাদ দিয়ে চেষ্টা করে, তাহলে কিন্তু সে মানুষকে কখনো শান্তি দিতে পারবে না, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পারেন নাই। তিনি কখন সাকসেস হয়েছেন? যখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কালাম পাক যখন নাযিল করেছেন, কোরআনের আইন দ্বারা যখন সমাজে বাস্তবায়ন করেছেন, তখনই তিনি সফল হয়েছেন। এছাড়া যেখানে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ব্যর্থ হয়েছেন সমাজকে কোরআনের আইন বাদ দিয়ে শান্তি দিতে, সেখানে অন্য কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন যে যদি নেককার ইমানদার সৎ লোকেরা যদি তারা ক্ষমতায় যায়, তারা কয়টা কাজ করবে? চারটা কাজ করবে। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। যে চারটি কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রে বাস্তবায়ন করেছেন মদিনায়, সে চারটি কাজ কি? এক নম্বর হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, সবাই পড়তে হবে নামাজ, কেউ বাদ থাকবে না, সবাই পড়বে, তখন হবে প্রতিষ্ঠা। রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত আদায় করতে হবে। ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে বাধা দিতে হবে।
অন্যায় কাজ থেকে বাধা দিতে গেলে সেখানে আসবে বিপদ। এজন্য অনেকে অন্যায় কাজ থেকে বাধা দিতে চায় না। অন্যায় কাজ থেকে বাধা না দিলে তখন কি হয়, অপরাধ যে করে আর অপরাধ যে সহে, সবাই কিন্তু সমান অপরাধী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যদি তোমাদের উপর শাস্তি আসে তখন সবার উপর আসবে, বন্যা আসলে সবার বাড়িতে আসবে, কার বাড়ি বাদ যাবে না। এমনিভাবে অপরাধের শাস্তিটাও এমন। সুতরাং অন্যায় কাজে বাধা দিতে হবে। আমার আপনার সামনে যেগুলি পড়বে রাষ্ট্রীয় অন্যায় যেগুলি, সেগুলি বাধা দেওয়ার জন্য সাংগঠনিক লেভেলে সবাই সংঘবদ্ধভাবে চেষ্টা করতে হবে। যদি আপনি বলেন যে অমুকে করছে আর কি আয় তো ভালো আছে, না, তার এই অপরাধের যে শাস্তি আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি আসবে, এই শাস্তির অংশ আমাকে আপনাকে ভোগ করতে হবে। সুতরাং রাষ্ট্রীয় অন্যায় হোক, সামাজিক অন্যায় হোক, ব্যক্তিগত অন্যায় হোক, যত অপরাধ হবে সবগুলো আমরা অন্যায় কাজে বাধা দিব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভ করবেন। আল্লাহর ওয়াদা, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যারা ঈমানদার, আল্লাহ আল্লাহর উপর ঈমান আনবে, তাদেরকে তিনি ক্ষমতা দান করবেন। ঈমান আনবে এবং সৎ কাজ করবে, নিজে সৎ হবে, অন্যকে সৎ করার জন্য চেষ্টা করবে, তাদেরকে তিনি ক্ষমতা দিবেন এই পৃথিবীতে, যেমনি ভাবে অতীতে তিনি ক্ষমতা দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিবেন, যাতে তারা নিরাপত্তা পেয়ে সৎ কাজগুলি, ভালো কাজগুলি সমাজে চালু করতে পারে। আর ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি জিহাদ করেছেন, সংগ্রাম করেছেন, গাজওয়া করেছেন, সারিয়া করেছেন, এই সবগুলি তিনি আরবের প্রচলিত জঙ্গিবাদকে উৎখাত করার জন্য, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে নির্মূল করার জন্যই পরিচালনা করেছেন। এবং মুসলমানরা যেখানে নির্যাতিত হয়েছেন, যেখানে আক্রান্ত হয়েছেন, সেখানে প্রতিবাদ করেছেন। এমনিভাবে বদর যুদ্ধের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে মক্কা একটা গুজব রটানো হয়েছে যে আবু সুফিয়ান যে সিরিয়া গিয়েছিল অস্ত্র কেনার জন্য, সে অস্ত্রের চালানের উপরে সাহাবায়ে কেরাম আক্রমণ করেছেন। আসলে এই ধরনের কিছু হয় নাই। সে আক্রমণের গুজবের কারণে মক্কাবাসীরা আবু জাহেলের নেতৃত্বে যখন মদিনা আক্রমণের জন্য সংঘবদ্ধভাবে এসেছিল, তখনই বদর নামক প্রান্তরে তাদের সাথে মুসলিমদের সংঘর্ষ হয়েছিল। এভাবে ইসলামের সবগুলি যুদ্ধেই ছিল আত্মরক্ষামূলক, কোনোটাই কিন্তু আক্রমণাত্মক ছিল না। সুতরাং ইসলাম যে জিহাদ করেছে সে জিহাদ এবং জঙ্গিবাদ কিন্তু এক নয়। ইসলামের জিহাদ হচ্ছে ফরজ। যখন জিহাদের ডাক আসবে অংশগ্রহণ করতে হবে, তখন সেখানে মৃত্যুবরণ করলে শহীদ। আর এটা হচ্ছে হকের পক্ষে। আর বাতিলের পক্ষে, বাতিলকে প্রতিষ্ঠার জন্য, ইসলাম বিরোধী মতবাদ প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করবে সেটা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড, সেটাই হচ্ছে জঙ্গিবাদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেটে খাওয়া মানুষকে ভালোবাসতেন। যারা পরিশ্রম করে জীবিকা উপার্জন করে তাদেরকে তিনি ভালোবাসতেন। রাসূল বলেছেন, আমরা একটা কবিতা পেয়েছি, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করা সবে। তাহলে আমরা সবাই মেহনত করব, মেহনতের মাধ্যমে আমাদের ভাগ্য উন্নয়ন করব, টাকা পয়সা কামাই করব। চুরি চামারাই করি, চাঁদাবাজি করি, আরেকজনের সম্পদ আত্মসাৎ করি, বড় লোক হওয়ার চিন্তা আমরা বাদ দিব। এটা রাসূলের শিক্ষা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধীনস্থদের সাথে কখনো দুর্ব্যবহার করেননি। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা সার্টিফাই করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, সবচেয়ে বিশ্বস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমবেত কুরাইশদেরকে প্রশ্ন করলেন যে যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড় পাদদেশে তোমাদের জন্য একদল ঘোড়সাওয়ার অপেক্ষা করছে তোমাদেরকে আক্রমণ করার জন্য, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ, আমরা কখনো আপনার মুখ থেকে মিথ্যা কথা শুনিনি, আপনি আলামিন, আপনি যে খবর দিয়েছেন এই খবর একশো পার্সেন্ট সত্য। এরপরেই যখন তিনি বললেন যে কওমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, হকের দাওয়াত দিয়েছেন, তখনই তারা সেটাকে অস্বীকার করল। তাহলে তাদের অস্বীকারের কারণ কিন্তু তাদের দুনিয়ার স্বার্থ, তাদের যে সামাজিক যে ক্ষমতা, এটা চলে যাওয়ার ভয়েই তারা সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেননি। তারা কিন্তু বুঝেছিলেন যে আসলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সত্য নবী, তিনি সত্য রাসূল, শেষ নবী এবং শেষ রাসূল। তারা বুঝার পরেও তারা ঈমান আনেননি, তাদের ক্ষমতা চলে যাওয়ার পরে। যদি তারা রাসূলের উপর ঈমান আনে তাহলে তাদের ক্ষমতা থাকে না। এই ক্ষমতার লোভেই তারা এ ধরনের গর্জিত গর্বিত কাজ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সত্যবাদী, কখনো মিথ্যা কথা বলতেন না। আজকে আমাদেরকে সত্যবাদিতা মতো যেই সবচেয়ে দামি যে একটা গুণ, এই গুণটা আমাদেরকে অর্জন করতে হবে। অতীতের ভুল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কেউ কি করছে, রাত্রে ভোট নিয়ে বলে দিছে আমি দিনে নিছি, এটা মিথ্যা কথা। এই মিথ্যাকে আমরা স্বীকার করতে হবে। এরপরে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল, সেখানে মিথ্যা প্রশিক্ষণের একটা স্কুল তারা গঠন করেছিল। সেই স্কুলের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হতো কিভাবে মিথ্যা কথা বলে বলে কারো উপরে মিথ্যা রায়গুলা, জুলুম প্রহসনমূলক রায়গুলি তারা দিবে। এজন্য সাক্ষীদেরকে মিথ্যা সাক্ষী শিখার জন্য প্রশিক্ষণের একটা স্কুল তারা স্থাপন করেছিল। এটারও এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। এরপরে আরেকটা দেখেন, সত্যের পক্ষে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করে। কিন্তু সুখরঞ্জন বালিকে তারা ঠিক করেছিল মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, সে দেয়নি। এরপরে তাকে আদালত প্রাঙ্গণ থেকে গুম করে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়েছিল, তবু সে মিথ্যা কথা বলে নাই। এ থেকে একজন হিন্দু থেকে আমাদের মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত, যারা মিথ্যা সাক্ষী দিয়ে আল্লামা সাঈদীর মতো জগৎ শ্রেষ্ঠ আলেমের বিরুদ্ধে মিথ্যা রায় কার্যকর করেছিল, তাদের শিক্ষা গ্রহণ করা উচিত একজন হিন্দুর কাছ থেকে। সে মিথ্যা সাক্ষী দেয়নি, সে বলেছে আমার জীবন চলে যাবে, আমি মিথ্যা সাক্ষী দিব না। আমার ভাইকে আল্লামা সাঈদী হত্যা করে নাই, আমার ভাইকে দেলু শিকদার নামে এক লোক হত্যা করেছিল, তার হত্যার অপরাধটা আল্লামা সাঈদীর উপরে আমি কখনো মিথ্যা সাক্ষীর মাধ্যমে দিতে পারবো না। তাহলে কথাটা প্রসঙ্গক্রমে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, তিনি কখনো মিথ্যা কথা বলতেন না। সুতরাং রাসূলের জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে জীবনে কখনো আমরা মিথ্যা কথা বলবো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আবু জাহেল তার উপরে জুলুম করেছিল, রাসূলের উপরে জুলুম করেছিল, নবীদের উপরে যে সমস্ত পাপীরা, যে সমস্ত সেই সময় সন্ত্রাসীরা জুলুম করেছিল, তাদের লজ্জাজনক পরিণতি হয়েছিল সর্বকালে সর্বযুগেই। আপনি যদি দেখেন নমরুদের লজ্জাজনক পরিণতি কি ছিল? একটা সামান্য একটা ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে হত্যা করা হয়েছিল, অথচ কত বড় বড় অস্ত্র ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই জালেমকে অপমান করবেন, অপদস্থ করবেন, লাঞ্ছিত করবেন, দুনিয়া থেকে শেষ করে দিবেন। তার আল্লাহ প্ল্যান ছিল একটা নির্লজ্জ ভাবে, লজ্জাজনক ভাবেই তাকে শেষ করবেন, সেটা আল্লাহ প্ল্যান ছিল। এরপরে দেখেন আবু জেহেলের পরিণতিটা দেখেন, মাজ এবং মুআওয়াজ দুজন ছোট অপ্রাপ্তবয়স্ক দুই ভাইয়ের হাতে আবু জেহেলের মৃত্যু হয়েছিল। অথচ কত বড় বড় সাহাবী ছিল সেই সময়, কত বড় বড় যোদ্ধা ছিল, আল্লাহ কিন্তু তাদের হাতে তার জান নেন নাই, তারও লজ্জাজনক পরিণতি হয়েছিল। আর আজকে আমাদের সামনে যে জালেমের যে পরিণতি, এটা সামান্য ছাত্রদের হাতে তার পরাজয় হয়েছিল, লজ্জাজনক পরাজয়। অথচ কত বড় বড় রাজনীতিবিদ ছিল। আপনি জুলুমের পরিণতি আসলে এটাই হয়, যেটা ইতিহাস থেকে আমরা সাক্ষী শিক্ষা গ্রহণ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে কোনো হিংসা ছিল না, তিনি দুনিয়ার প্রতি কোনো লোভ তার ছিল না। যারা যে সমস্ত জালিমরা মানুষের উপর জুলুম করে এবং মানুষের যখন গগনচুম্বী সম্মান মর্যাদা যখন দেখতে পায়, তখনই সে জালিমদের অন্তরে হিংসা সৃষ্টি হয়। আল্লামা সাইদির মাহফিলে কেন অত মানুষ, আল্লামা সাইদিকে কেন কাবা কাবা ঘরে ঢুকতে দেয়া হয়, তার কেন দেশ বিদেশে এত সম্মান, এজন্য তার বিরুদ্ধে লাগতে হবে, তাকে জেলে ঢুকাতে হবে। ডাক্তার ইউনূস কেন নোবেল পুরস্কার পায়, আমি কেন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েও নোবেল পুরস্কারটা পাইলাম না? এজন্য ডাক্তার ইউনূসের বিরুদ্ধে মামলা করতে হবে। তাকে ছয় মাসের যে আদেশ দেওয়া হয়েছিল সেটা পরের ছয় তারিখে তারিখ ছিল, কিন্তু পাঁচ তারিখে তো সে পলাই গেছে। তাহলে আমি বলছিলাম যে মানুষের মনে কোনো হিংসা রাখা যাবে না একে অপরের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সম্মান বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। এখন একজনের সম্মান বেশি, যদি আমি এটা দেখি আমার ভিতরে ভিতরে জ্বলে যে সাইদি সাহেব এত সম্মান কেন, তাকে জেলে ঢুকাও, তাহলে এই ধরনের হিংসার কারণে কিন্তু আমাদের ধ্বংস হবে। এই ধরনের হিংসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে আযাব এবং গজব নেমে আসতে পারে। সম্মানিত হাজিরিন, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জীবনী থেকে ইনশাআল্লাহ আরো গুরুত্বপূর্ণ অনেকগুলি টপিক নিয়ে আমরা আলোচনা করব আগামী জীবনগুলোতে। আজকে সময় শেষ। আল্লাহ।